এত দুষ্টু বুঝেই পাচ্ছে না কি করবে, শুধু তিরিং বিরিং করে এদিক ওদিক লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, একবার এদিকে যায় একবার ওদিকে যায়, কি করবে কিছুই ঠিক করতে পারছে না। এবার মনে হয় খিদে পেয়েছে, তাই খাবার খুঁজতে ঠিক চলে এসছে। হ্যাঁ, এই যে দেখুন কুটুস কুটুস করে খাচ্ছে। ও বাবা, একা নয়, আরেকজনকে নিয়ে এসছে। সমানে প্রত্যেক দিন এভাবে আসে আর ঠিক খেয়ে যায়। খাবার সময় হলেই আর বলতে হয় না, ঠিক চলে আসে। বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসে। একার পরে দোকা, এবার তিনজন। বাপরে বাপ, তিনটে কাঠবিড়ালি একসাথে খেয়ে যাচ্ছে। কি দুষ্টু, কি দুষ্টু।
আপনিও দেখুন, আরও সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন না কত সুন্দর লাগে। এভাবেই আরও অন্যান্য video আগামীতে পোস্ট করা হবে। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করুন, বাচ্চা বুড়ো সবাই মিলে দেখুন আর আমায় সাপোর্ট করুন, আর ভালো ভালো video তৈরি করার জন্য সুযোগ করে দিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে মন্তব্য করুন, কমেন্ট করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, সকলের সাথে শেয়ার করুন যাতে আরও সকলের ভালো লাগে। ধন্যবাদ বন্ধু, দেখতে থাকুন পুরো ভিডিওটা।